আজ এক সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ দৈনিক কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনাম। বিএনপি ও আওয়ামী লীগ নেতাসহ ছয় জেলায় নয় জনকে হত্যা, দেশ জুড়ে হত্যা অপমৃত্যু বাড়ছেই। বিএনপির সাতচল্লিশ বছর প্রত্যাশা, অর্জন ও অঙ্গীকার। নির্বাচন বানচালের ষড়যন্ত্র ডালপালা মেলতে শুরু করেছে তারেক রহমান। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রণক্ষেত্র। নূরকে দেখতে এয়ারপোর্ট থেকে হাসপাতালে নাহিদ সারজিস। খুলনায় সেতুর নিচে সাংবাদিকের লাশ, দেহে আঘাতের চিহ্ন। নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে বিএনপি, জামায়াত ও এনসিপির সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা। বিএনপির ওপর বাড়ছে জনপ্রত্যাশার চাপ, সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী আজ। বিদেশি বিনিয়োগ বাড়াতে দরকার সাহসী সংস্কার, বিশেষ সাক্ষাৎকার। পাথরকাণ্ড ডিসি ইউএনওর পর এবার ওসি বদলি।